ফারজানাকে নিয়ে কথা বলো, ফারজানার নখের সমান তোমাদের যোগ্যতা আছে? অয়েল এডুকেটেড মেয়ে একটা। Apu বিশ্বাস Shakib খানের জুটি যখন হলো, তার আগে বাংলা সিনেমা ছিল অশ্লীলতায় ভরা, কাট পিস ব্লু ফিল্ম দেখানো হতো। আজকে ধন্যবাদ জানাই মনোয়ার হোসেন ডিপজল ভাইকে, তিনি খুঁজে বের করলেন Shakib ভাইকে, খুঁজে বের করলেন ঢালিউড কোন Apu বিশ্বাসকে। এর আগে Shakib ভাই ময়ূরী, মুনমুন, পলি সহ নেস্টি নায়িকাদের সঙ্গে সিনেমা করা শুরু করে দিয়েছিল। আলেকজান্ডারের মতো প্লে বয়ের সঙ্গে শেয়ার করে সিনেমা করছিল। সেই জায়গা থেকে বের করে এনে ডিপজল ভাই এই জুটিকে দাঁড় করালেন কোটি কোটি টাকার কাবিনের মধ্য দিয়ে। তারপর দর্শক আবার ফ্যামিলি নিয়ে সিনেমার হলে ফিরতে শুরু করলেন। এই জুটির এক একটার পর এক একটা ধামাকা সিনেমা আসতে শুরু করলো। বাহাত্তরটি সিনেমার মধ্যে পঁয়ষট্টিটি সিনেমা Apu Shakib খানের সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা হয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে। এরকম জুটি আর কেউ কোনোদিন দিতে পারেনি। আজকে নব্য সাকিবিয়ান হয়ে তোমরা বয়কট করো, ফারজানাকে নিয়ে কথা বলো, ফারজানার নখের সমান তোমাদের যোগ্যতা আছে? অয়েল এডুকেটেড মেয়ে একটা। ফারজানাকে আজকে যারা কলঙ্কিত করেছে তারা কে, কারা? আগামীকাল যখন ফারজানা Shakib ভাইয়ের একটি বড় ইন্টারভিউ নিয়ে হাজির হবে, তখন তোমরা কি বলবা? ফারজানা এবং Shakib ভাইয়ের সম্পর্ক মোটেই নষ্ট হয় নাই। ভিতরের খবর তোমরা কেউ জানো না। আমেরিকায় কি কি ঘটে যাচ্ছে তোমরা জানো? কিছুই জানো না। তাহলে তোমরা আজকে যে সব উল্টাপাল্টা কথাবার্তা বলছো, কেন বলছো? তোমরা যা ইউনিটি ধ্বংস করতেছো, কেন করতেছো? ব্যক্তিগত আক্রমণ কি জন্য করো? যে যার মতো ভালোবাসবে, যে যার মতো প্রেজেন্ট করবে, দিন শেষে মেগাস্টার Shakib খানকে বিশ্ব দরবারে পৌঁছে নিবে। আলোচনা সমালোচনার মধ্যেই একজন স্টার, সুপারস্টার অনেক উপরে যায়। গঠনমূলক আলোচনায় অনেক কিছু আসে, গঠনমূলক আলোচনায় অনেক কিছু আসে। আমি যাদের সঙ্গে চলেছি, যারা আমার সঙ্গে চলেছে, কেউ বলতে পারবে যে তুফান কারোর সঙ্গে বাটপারি করেছে, তুফান কারো এক টাকা খেয়েছে? তুফান যতটুকু পেরেছে সাকিবিয়ানদেরকে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, ভাইয়ের মতো করে তাদেরকে নিয়ে পথ চলার চেষ্টা করেছে। আমি আবারও বলি, আমার বাড়ি উত্তরবঙ্গে, আমার নানির বাড়ি বগুড়ায়, Apu বিশ্বাসের বাপের বাড়ি বগুড়ায়। এক পাশাপাশি সেই জায়গা থেকে Apu বিশ্বাস আমার বোন। পৃথিবী উলট পালট হলেও Apu বিশ্বাসকে কোনোদিন আমি খারাপ বলতে পারবো না। এবং আমার অঙ্ক বলে, আমার গবেষণা বলে, Apu বিশ্বাস যা করেছে দুই হাজার সতেরো সালে, Shakib ভাইকে এক বাজে কথা বলেছে, ঠিক আছে, Shakib ভাইও বলেছে, সেটা তখন তারা স্বামী স্ত্রী ছিল, তাদের বলার অধিকার ছিল। এরপরে দুজন দুজনকে ক্ষমা করে দিয়েছে, সেটা Shakib ভাইয়ের বক্তব্য আছে। এরপরে তোমরা Apu বিশ্বাসকে আক্রমণ করো। আজকে তোমার বোন, তোমার মায়ের সঙ্গে যদি এই ঘটনা ঘটতো তুমি কি করতা? আজকে যারা নিজেদেরকে সাকিবিয়ান দাবি করো যে কোনো নায়িকার ভক্ত না, নায়িকা ছাড়া, নায়িকা ছাড়া কি সিনেমা হয়? নায়িকা ছাড়া কি Shakib খান হয়েছে?
হয়নি। নায়িকা লাগবে, বিদায় যার যার চয়েস থাকতেই পারে, থাকতেই পারে। একটা সময় ফারজানা তোমাদের কাছে খুব প্রিয় ছিল, আজকে ফারজানা তোমাদের কাছে খুব খারাপ হয়ে গেছে। এই রাজনীতিগুলো কারা করছে সেটা আমি ভালো করেই জানি। কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিউ ব্যবসায়ী, যারা ফারজানাকে তুফানকে সহ্য করতে পারে না, যে ফারজানা ফারজানার তুফান ভিডিও বানালেই, লাইভ করলেই হাজার হাজার ভিউ হয়, তাদের হয় না, তাহলে ফারজানা তুফানকে অফ করে দিতে হবে। আরে তুফান তো দুই দিন হইলো কন্টেন্ট বানায়, তুফান তাকে এমনি সাপোর্ট করে গেছে। আর ফারজানা যে কন্টেন্ট বানায়, ফারজানা তো মনিটাইজ অন করে না, ইউটিউব বলো আর ফেসবুক বলো, ফারজানা তো তার নেশা ভালোবাসার জায়গা থেকে কন্টেন্ট বানায়, Shakib ভাইকে রিপ্রেজেন্ট করে আমেরিকার মতো একটা রাষ্ট্রে। যাও তো দেখি, যাও তো দেখি তোমরা আমেরিকাতে গিয়ে Shakib ভাইয়ের পক্ষে কথা বলতে পারো নাকি? বাংলাদেশে বসে তো কথা বলার অধিকার রাখো না তোমরা। আজকে তুফান যখন সত্য কথা বলেছে, তুফানের বড় অপরাধ হয়ে গেছে। তুফান নাকি বলছে লাল পানি খেয়ে ছবি তুলেছে Bubly র সাথে, ঘটনা কি মিথ্যা? টুডে টুমোরো সত্য প্রমাণিত হবে। শাহরিয়ার শাকিল নিশু, নিশুর মতো একটা অপদার্থ নায়ক যখন Shakib ভাইয়ের অফিসে গিয়ে ছবি তুলেছিল এভাবে কাঁধে হাত দিয়ে, সেদিন কি ঘটেছিল তোমরা জানো না? Shakib ভাই কি অবস্থানে ছিল তোমরা জানো না? Shakib ভাইয়ের জীবন তোমরা ধ্বংস করে দিচ্ছ। আজকে যদি প্রকৃত ভক্ত হইতা তোমরা, এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াইতা। Shakib ভাইকে বাঁচাতে হবে, Shakib ভাইকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে হবে, তবেই তুমি প্রকৃত ভক্ত। তোমরা তৈরি করছো, দেখছি কমেন্ট করছে, কমেন্ট করছে অনেকে, আমার খুব পরিচিতি, কাছের কলিজার ভাই আমার, যারা আমার বাসাতেও এসে গেছে, তারা কমেন্ট করছে যে তুফান সবচেয়ে ক্রিমিনাল, ফারজানা সবচেয়ে ক্রিমিনাল ভিউ ব্যবসায়ী, তাদেরকে বয়কট করো। আরে বয়কট করলে কি একটা চুল ছিঁড়া গেছে আমাদের? একটা চুল ছিঁড়া গেছে? তুমি বয়কট করার কে? তুমি আমাকে দেখবে না, আমার ভিডিও দেখবে না, আমরা কি ভিডিও বানিয়ে খাই নাকি? ভিডিও বানাতে হবে আমাদের? ফারজানা এবং তুফানের মতো ভক্ত তৈরি করা এত সহজ? শত বছরও সহজ সহজ না। তুফানের যেখানেই যেতে বলবা সেখানেই যাবে। আসো, ডিবেট করো আমার সঙ্গে, চ্যালেঞ্জ করো। তোমরা কেমন সাকিবিয়ান আর আমি কেমন Shakib ভক্ত, তোমরা Shakib ভাইয়ের জন্য কতটুকু করেছো আর আমি কি করেছি দেখিয়ে দিব আঙ্গুল দিয়ে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সর্বত্রই তুফানের অবস্থান আছে। তুফান নিজের পায়ে প্রতিষ্ঠিত, নিজের পায়ে প্রতিষ্ঠিত। পৃথিবী যতদিন থাকবে Apu বিশ্বাস এবং Shakib খানের পক্ষে কথা বলবে। আজকে Shakib ভাইকে যদি কেউ আক্রমণ করে কথা বলে, কোনো শত্রু, একমাত্র তুফানই সবার আগে রুখে দাঁড়াবে, এবং সেটা প্রমাণ করেছে তুফান ইতিপূর্বে অনেক আগেই।
হ্যাঁ, আমি Apu বিশ্বাসের ভক্ত, Apu বিশ্বাসের ভাই, Apu বিশ্বাসকে নিয়ে কথা বলবো, তাতে করে আমাকে Shakib ট্যাগ দেওয়ার দরকার নেই। আমি Shakib খানের ভক্ত। Shakib খান কারো পৈতৃক সম্পত্তি নয়, বাপ দাদার ভিটা বাড়ি নয়। Shakib খান এখন ইন্টারন্যাশনাল মেগাস্টার, সুপারস্টার। তাকে যে কেউ ভালোবাসতে পারে, তাকে যে কেউ কথা বলতে পারে, তার সঙ্গে তাকে নিয়ে যে কেউ আলোচনা করতে পারে। তুমি আমার বাক স্বাধীনতা রুখার কে হে? কে? দুদিন আগেও Apu বিশ্বাসের গ্রুপে তুমি দিন রাত চব্বিশ ঘন্টা নাক ডেকে ঘুমিয়ে Apu বিশ্বাসের ভক্তদের সঙ্গে প্রেম করেছো, কথা বলেছো, আলোচনা করেছো। আজকে আবার কমেন্ট করো তুমি যায় যে তুফান Apu বিশ্বাসের দালাল। ভাই কোনোদিন দালাল হয় না, ভাই ভাই বোনের অধিকার আদায়ের জন্য ভাইকে যা করতে হয় তাই করবে, তাই করবে। বিবেকবান মানুষদেরকে প্রশ্ন করো বাংলাদেশে ঘরে ঘরে গিয়ে Apu বিশ্বাসের সঙ্গে অন্যায় হয়েছে কি না। এবারের যাত্রায় Apu বিশ্বাস কোনো কমেন্ট করে নাই, পোস্ট করে নাই, কোনো বার্তা দেয় নাই, তবুও কেন Apu বিশ্বাসকে আক্রমণ করছো তোমরা মূর্খের দলরা? এই মূর্খের দলরা কেন আক্রমণ করতেছো Apu বিশ্বাসকে? Apu বিশ্বাস কি তোমাদেরটা খায়? Apu বিশ্বাস Shakib খানের বাচ্চাকে পালছে না, জয়কে পালছে না? এবং Shakib ভাইয়ের সবচেয়ে ভালোবাসার পাত্র হলো আবরাম খান জয়। এখানেই তো Shakib ভাই Apu বিশ্বাসের কাছে ঋণী। Shakib ভাই হাজারটা বিয়ে করুক, তাতে কিছু যায় আসে না, কিন্তু ব্যক্তিত্বটাকে ঠিক রেখে বিয়ে করুক। পৃথিবীর অন্যান্য স্টাররা, অন্যান্য সুপারস্টাররা, মেগাস্টাররা করে না। শাহরুখ খান প্রেম করে নাই, গৌরীকে নিয়ে সংসার করছে না। দীপিকার সঙ্গে প্রেম করেছে শাহরুখ খান, এটা পৃথিবীর সবাই জানে। প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে প্রেম করেছে Shakib খান, ইয়া শাহরুখ খান, পৃথিবীর সবাই জানে। অক্ষয় কুমার করে নাই, সালমান খান করে না, এখনো অবিবাহিত, কিন্তু হাজার হাজার গার্লফ্রেন্ড। ব্যক্তিত্বটাকে ঠিক রেখেছে। আমরা এটাই বলতে চাই, Shakib ভাই আপনি যাই করেন না কেন আপনার ব্যক্তিত্ব ঠিক রাখেন। আপনাকে নিয়ে যখন সমালোচনা হয় তখন কি একজন ভক্ত হিসেবে হৃদয় রক্তক্ষরণ হয় না? হয় না? হয়। কারণ সময় দিয়েছি তো, অর্থ দিয়েছি তো। এমনি এমনি একটা পাগলও অর্থ খরচ করে না ভালোবাসা না থাকলে। আমি এ পর্যন্ত Apu বিশ্বাস এবং Shakib খানের ভালোবাসায় ভালোবাসতে গিয়ে যে অর্থ খরচ করেছি, আমি যে বাড়ি করেছি সাভারে, এরকম আরো দুইটা বাড়ি করতে পারতাম। আর Bubly সহ Bubly র পরিবার বাংলাদেশের একটা ভাইরাস। এই ভাইরাসের জন্য আমাদের পরিবারে পরকীয়াকে উৎসাহিত করা হয়েছে। এই পরিবারের জন্য আমাদের ছেলে মেয়ে, আগামী প্রজন্ম কি শিখবে?
সেই Bubly কে যারা সাপোর্ট করে তারা কারা? জেনে শুনে একটা মেয়ের সংসার ভেঙেছে, একটা মেয়ের জীবনকে তছনছ করে দিয়েছে, তার শাস্তি কি আপনারা দিতে পেরেছেন? উৎসাহ দেন, পাপকে উৎসাহ দেন আপনারা। আপনারা বিবেকহীন পশু, আপনাদের বিবেক নেই। জেল দিবা, জরিমানা দিবা, ফাঁসি দিবা, আন্দোলন করবা, নাকি আমাকে শুট করবা? করো, আসো। কোথায় যেতে বলতেছো? চলো। ফেসবুকে আমাকে নিয়ে অনেক সাচ্চা সাকিবিয়ান সেজে পোস্ট করতেছে। দুই দিন আগেও আমার পিছনে ঘুরে আমার পকেটের মানিব্যাগ থেকে, কি বলবার বললাম না, এত ছোট কথা আমি বলতে চাই না। যারা লাইভটি দেখছেন শেয়ার করে দিবেন। আমার কষ্ট, আমাকে নিয়ে যা খুশি তাই বলেন। আমি পাগল, Shakib খান Apu বিশ্বাসের সিনেমার পাগল, Shakib খান Apu বিশ্বাসের ভালোবাসার পাগল। Shakib খান Apu বিশ্বাসের জন্য আমি সব সময় চব্বিশ ঘন্টা নিজেকে লালন করে, পালন করে, উজাড় করে ব্যয় করে দিই। আমার পরিবারকে বলে দিয়েছি যে আমি বারো ঘন্টা আমার ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকি, আমি ছয় ঘন্টা ঘুমাই, আঠারো ঘন্টা, দুই ঘন্টা Shakib খান Apu বিশ্বাসের জন্য ব্যয় করি প্রতিদিন নিয়মিত। তোমরা এর মধ্যে আমাকে ইন্টারাপ্ট করবা না। আমার পরিবার তাই মেনে নিয়েছে, তাই মেনে নিয়েছে। আজকে যখন শিমুলটা কথা বলে অপরাধ হয় না, ওয়াসিমরা কথা বলে অপরাধ হয় না, উজ্জ্বলটা কথা বলে অপরাধ হয় না, আর অনেকেই কথা বলে অপরাধ হয় না। আর Bubly ভক্তরা গিরগিটির মতো রং বদলায়। যখন Shakib ভাই Bubly র কাছে একটু যায় তখন Shakib ভাই তাদের কাছে খুব ভালো, আর যখনই Bubly কে একটু দূরে সরিয়ে দেয় তখন Shakib ভাইয়ের নামে এমন কোনো বাজে মন্তব্য নাই যে করে না। তারা তোমাদের কাছে আজকে খুব ভালো। আমি তো দেখি নাই Apu বিশ্বাসের ভক্তরা কোনোদিন Shakib ভাইকে বাজে মন্তব্য করেছে, আক্রমণ করেছে।